প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো গর্ভকালীন মায়েদের ক্ষেত্রে কোন ক্যালসিয়ামটা সবচেয়ে উপযোগী, সবচেয়ে ভালো কাজ করে এবং গ্যাস্ট্রিকের ওষুধ কোনটি খাবেন, আয়রন ক্যাপসুল কোনটি খাবেন এবং কত মাস থেকে কত মাস পর্যন্ত খেতে হবে, এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো গর্ভবতী মা এবং বোনেরা, তাদের উদ্দেশ্য বলছি, তারা যদি এই ধরনের সমস্যায় থাকেন তাহলে বিস্তারিত ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন, অবশ্যই উপকার লাগবে। আর ভিডিও শেষে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে মতামতটা জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। গর্ভকালীন সময়ে একজন গর্ভধারিণী মার কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। প্রথমত যেমন মাংসপেশি, হাড়, রক্তক্ষরণ ইত্যাদি কয়েকটা সমস্যা হয়। কারণ হচ্ছে যখন একটা বাচ্চা পেটে থাকে তখন তার এই সমস্যাগুলো ঘাটতে থাকে, আর এতে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়। একজন গর্ভবতী মায়ের জন্য কমপক্ষে প্রতিদিন 1200 মিলিগ্রাম ক্যালসিয়ামের দরকার হয়। আর যদি ক্যালসিয়াম না খায় সেক্ষেত্রে কিন্তু শাকসবজি অথবা বাঁধাকপি, বাদাম যদি পর্যাপ্ত পরিমাণ খায় সেক্ষেত্রে ক্যালসিয়ামের পূরণটা কিন্তু হয়ে যায়।
বা আর
যদি ক্যালসিয়াম ওষুধ না খায় বা অথবা ক্যালসিয়ামের পরিবর্তে এই সকল সবজি বা খাবার যদি না খায় সেক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তার ভিতরে অন্যতম হচ্ছে যেমন হাড়ের ক্ষয়, চুল পড়ে যাওয়া, দাঁতের ক্ষয়, এ কয়েকটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে।
তবে
ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন ডিটা দিয়ে দিব আমরা, কারণ হচ্ছে ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ করতে কিন্তু সহায়তা করে। আর ভিটামিন ডি যদি না দিতে পারে তাহলে ভিটামিন ডি এর পরিবর্তে কিন্তু সাধারণত আমরা যেমন সূর্যের আলো, সামুদ্রিক মাছ, ডিমের কুসুম থেকে কিন্তু ভিটামিন ডি এর কিন্তু ঘাটতিটা পূরণ করা যায়। তবে মনে রাখবেন, এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এটা কিন্তু শুধুমাত্র গর্ভবতী মায়ের জন্য নয়, এটা কিন্তু বাচ্চারও উপকারে আসে।
বা
বাচ্চার বুদ্ধি বিকাশ এবং বাচ্চার হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। সুতরাং একটি মা এবং একটি বাচ্চার সুস্থ থাকতে হলে তাহলে অবশ্যই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এই ওষুধটি কিন্তু প্রতিদিন সেবন করতে হবে। তবে সেটা সেকেন্ডারি টাইম, অর্থাৎ কমপক্ষে 42 দিন, বা যেটাকে 6 সপ্তাহ বলে, 6 সপ্তাহ যাদেরকে দিবেন তারা হয়তো ওজনে কম, হয়তো তাদের ক্যালসিয়ামের ঘাটতি বেশি সমস্যা, তাদের ক্ষেত্রে 42 দিন থেকে শুরু করা যায়। তবে যেটাকে সেকেন্ডারি টাইম অর্থাৎ 3 মাস, কমপক্ষে 3 মাস পার হয়ে গেলে তারপর ক্যালসিয়ামটা দেওয়াটা অত্যন্ত খুব একটা ভালো। একজন গর্ভবতী মায়ের জন্য প্রতিদিন কমপক্ষে 1200 মিলিগ্রাম ক্যালসিয়ামের দরকার। সেই ক্ষেত্রে আমরা ভিটামিন ডি অর্থাৎ ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3 এটা কিন্তু আমরা প্রতিদিন 2টা করে দিয়ে থাকি। তো আমরা এখন বাজারে বহু ধরনের ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি আছে, তবে সেটা না দিয়ে এখন অস্টোক্যাল জিএক্স যেটার ভিতরে রয়েছে ভিটামিন এবং ক্যালসিয়াম দুটোই মিলেই 1900 মিলিগ্রাম, অর্থাৎ 1900 মিলিগ্রাম আছে।
যেটা আপনাকে প্রতিদিন একটা করে খেলে হবে। আর এই অস্টোক্যাল জিএক্স এই ট্যাবলেটটা গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট এবং অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। সুতরাং ক্যালসিয়াম_ভিটামিন ডি3 আপনারা প্রতিদিন দুই বেলা করে না খেয়ে এই অস্টোক্যাল জিএক্সটা প্রতিদিন একটা করে খাবেন, তাহলে সেক্ষেত্রে আপনি উপকারও পাবেন, শরীরের হাড় যে হাড় ক্ষয় পূরণ হবে এবং গর্ভবতী মহিলা বা হাড় ক্ষয় ছাড়াও কিন্তু বৃদ্ধ যারা রয়েছে, অর্থাৎ 50 বছর প্লাস যারা রয়েছে, তাদের ক্ষেত্রে বিভিন্ন জয়েন্টে গোটাকাটা ব্যথা সমস্যা, হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের ক্ষেত্রেও এই অস্টোক্যাল জিএক্সটা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। প্রিয় দর্শক, এবার বলতে পারেন যে ক্যালসিয়ামের সাথে কি আর অন্য কোনো কিছু খাওয়া লাগবে কিনা? হ্যাঁ, খেতে পারেন। যদি রোগীর মনে করেন, গর্ভবতী মায়ের মনে করেন যে শরীরে রক্তের পরিমাণ খুবই কম, তাহলে সেক্ষেত্রে আপনি যে এই আয়রন ক্যাপসুলটি আপনি খেতে পারেন। কিন্তু বাজারে বহু রকমের বহু কোম্পানির ওষুধ আছে আয়রন ক্যাপসুল এই। আর এই আইপেক্স সুপার, এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট। এটার ভিতরে আছে iron, folic acid, zinc, vitamin B complex, এটা কয়েকটি উপাদান আছে। এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট গর্ভবতী মায়েদের জন্য। তো আপনারা ক্যালসিয়ামের সাথে অস্টোক্যাল জিএক্সের সাথে এই আইপেক্স সুপারটা খাবেন এবং সাথে গ্যাস্ট্রিকের ওষুধ অবশ্যই খাবেন, কারণ গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে তাহলে হয়তো পেট ফাঁপা হতে পারে, বদহজম হতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তবে এই নেক্সাম মাপস, এটা ইসোমিপ্রাজল, এটা এই নেক্সাম মাপসটা আপনারা নিয়মিত খালি পেটে আপনারা এই ট্যাবলেটটা দুবেলা খেতে পারবেন। তবে এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, এটা ভালো মানের, প্রেগনেন্সির জন্য, গর্ভবতীর মায়েদের জন্য এটা নিরাপদ একটা ওষুধ। তো প্রিয় দর্শক, এই অস্টোক্যাল জিএক্স, আইপেক্স সুপার আর হচ্ছে নেক্সাম মাপস, আপনারা এই তিনটি ওষুধ নিয়মিত যদি 3 মাস পর থেকে আপনারা সেবন করেন, তাহলে সেক্ষেত্রে গর্ভবতী মা এবং বাচ্চা দুজনে কিন্তু সুস্থ থাকে এবং সুস্থ থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং গর্ভবতী মায়ের যে হাড় ক্ষয়, দাঁতের ক্ষয়, চুল পড়া, আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়, সে থেকে বাঁচা যায় এই ওষুধের মাধ্যমে। তো প্রিয় দর্শক, এই ওষুধটা আপনারা 3 মাস পর থেকে প্রেগনেন্সি শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ প্রসব হওয়ার পর্যন্ত অথবা প্রসব হওয়ার পরও কিন্তু এই ওষুধগুলো আপনারা খেতে পারবেন।
যদি
যদি গর্ভবতী মায়েরা এই ক্যালসিয়াম, আয়রন এবং গ্যাস্ট্রিক এই ওষুধগুলো না খায়, তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার যে বাচ্চা রয়েছে সেই বাচ্চা পুষ্টিহীনতা হবে, শূন্যতা হবে, মেধাহীনতা হবে, অপুষ্টিকর থাকবে, হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, হাড়ের ক্ষয় অপূরন্ত থাকবে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
মেধা।
সেক্ষেত্রে একটা সুস্থ বাচ্চার জন্য, সুস্থ মায়ের জন্য অবশ্যই অবশ্যই এই ক্যালসিয়াম ওষুধটা এবং আয়রন ওষুধটা অবশ্যই অবশ্যই দরকার, আপনারা এটা খাবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল গর্ভবতী মায়েদের জন্য ক্যালসিয়াম, আয়রন, গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।